প্রতি বছর আঠারোই সেপ্টেম্বর দিনটিকে বিশ্ব বাঁশ দিবস হিসেবে উদযাপন করা হয়। ত্রিপুরা রাজ্যের সত্তর শতাংশের বেশি জায়গা জুড়ে বনভূমি রয়েছে। এই বনভূমিতে তেইশটির বেশি জাতের বাঁশ জন্মে। তাই রাজ্যের বহু মানুষ যেমন বাঁশ চাষ করে জীবিকা নির্বাহ করেন, তেমনি বহু কুটির শিল্পী বাঁশ বেতের সামগ্রী তৈরি করে জীবনযাপন করেন। তাই সারা বিশ্বে বিভিন্ন দেশের সঙ্গে সঙ্গতি রেখে বুধবার আঠারোই সেপ্টেম্বর আগরতলায় পালন করা হলো বিশ্ব বাঁশ দিবস। এ উপলক্ষে রাজধানীর প্রজ্ঞা ভবনে এক আলোচনা সভার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। সেই সঙ্গে উপস্থিত ছিলেন শিল্প বাণিজ্য দপ্তরের সচিব কিরণ গিত্ত, ত্রিপুরা ব্যাম্বো মিশনের ডিরেক্টর সুরেশ প্রভু সহ অন্যান্য কর্মকর্তারা। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন উপস্থিত অতিথিরা। ত্রিপুরা ব্যাম্বো মিশনের উদ্যোগে অনুষ্ঠিত হয় এই দিনের এই কর্মসূচি। এই কর্মসূচিতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বাঁশ বেত শিল্পী এবং বাঁশ চাষিরা মিলিত হয়েছিলেন। মন্ত্রী সান্ত্বনা চাকমা বলেন, রাজ্য সরকারের প্রধান লক্ষ্য হচ্ছে সাধারণ মানুষের জীবন জীবিকার উন্নয়ন। তার জন্য সরকার একের পর এক কাজ করে চলেছে। বাঁশকে বিক্রি করেও যাতে আরও উন্নতি করা যায়, এজন্য সরকার নানা ধরনের পদক্ষেপ নিচ্ছে বলেও জানান মন্ত্রী। আলোচনা চক্রের দ্বিতীয় পর্বে বাঁশ চাষ এবং বাঁশের বাণিজ্যিক বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়।
আজকে আমাদের বিশ্ব বাঁশ দিবস, সেই উপলক্ষে সমগ্র ত্রিপুরাবাসীকে আমি অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। অন্যান্য বিভিন্ন দেশে এবং আমাদের ভারতবর্ষেও এই উৎসব পালন করা হচ্ছে, তার পাশাপাশি আমরা ত্রিপুরা রাজ্যেও পালন করছি। আমি আশাবাদী আমাদের ত্রিপুরা রাজ্যে যে আমাদের লক্ষ্য এক ভারত শ্রেষ্ঠ ভারত করা, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করা, তার একটা অঙ্গ হিসাবে আমাদের যে ব্যাম্বো মিশন, সেই ব্যাম্বো মিশনের উদ্যোগে আমরা সমগ্র রাজ্যে যারা ব্যাম্বো মিশনের ব্যাম্বোর উপরে কাজ করেন তাদেরকে আমরা, যারা আগ্রহী আছেন তাদেরকে নিয়ে আমাদের ত্রিপুরাতে আরও এই বাঁশ শিল্পকে এগিয়ে নিয়ে যেতে চাই এবং আমরা তাদেরকে আরও আত্মনির্ভর করার জন্য আমরা আমাদের দপ্তর থেকে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। আমি আশাবাদী আমাদের ত্রিপুরা সকলের সহযোগিতা এগিয়ে যাবে। ধন্যবাদ।
আগরতলা থেকে প্রবীর দেববর্মার প্রতিবেদন, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।